আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি কুমিল্লার স্থানীয় বাসিন্দা, শিক্ষিতা, সুন্দরী, অল্প বয়স্কা একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one six five zero six eight. পাত্রীর নাম সানজিদা, তার বয়স মাত্র উনিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিতা, তিনি বর্তমানে ডিগ্রি অধ্যয়নরত আছেন। আমাদের আজকের পাত্রী কুমিল্লার স্থানীয় বাসিন্দা, তার গায়ের রং ফর্সা, দেখতে মাশাআল্লাহ খুবই মিষ্টি। আমাদের আজকের পাত্রী বর্তমানে কুমিল্লাতে পরিবারের সাথে স্থায়ীভাবে বসবাস করছে। চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন জীবনসঙ্গী চাইছে। তবে আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা অলরেডি আমাদের matrimonial অ্যাপটি ব্যবহার করছেন তাদের জন্য বলছি, অনেদের অনেকেরই কিন্তু স্পেসিফিক রিকোয়ারমেন্ট থাকে, আমার কুমিল্লার পাত্রী লাগবে কিংবা আমার নোয়াখালীর পাত্রী লাগবে। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখুন যখন matrimonial অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন তখন দেখবেন যে লোকেশন নামের একটি টুলস আছে বা ফিচার্স আছে, সেখানে ক্লিক করুন। নিয়ার বাই একটি অপশন আছে, নিয়ার বাই লেখা আসবে আপনার সামনে, নিয়ার বাইটা অ্যালাউ করুন। নিয়ার বাইটা হচ্ছে আপনার আশেপাশে যতগুলো এনলিস্টেড আমাদের এখানে পাত্রী আছে তাদের সন্ধান আপনি পেয়ে যাবেন খুব সহজেই। আপনার স্বপ্ন পূরণ। কুমিল্লার পাত্রী চাইছেন, আপনি কিন্তু কুমিল্লার পাত্রী তখন দেখতে পারবেন যদি আপনি কুমিল্লার স্থানীয় বাসিন্দা হন। খুব সহজ, আপনার এলাকার এবং আপনার এরিয়ার মধ্যে পছন্দের পাত্রী কিন্তু matrimonial এর মাধ্যমেই পেয়ে যাচ্ছেন নিয়ার বাই অপশনটি অ্যালাউ করে দিয়ে। দ্রুত আপনার ফোনের ফিচার্সটি এখনই চেক করুন, নিয়ার বাই অপশনটি অ্যালাউ করে দিন, আপনার পছন্দের এরিয়ার মধ্যেই পাত্রী খুঁজে নিন। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন প্রতিষ্ঠিত বা কর্মক্ষম পাত্র চাইছে। পাত্রের বয়স চব্বিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট পাঁচের উপরে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম পরিবারে হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা হতে হবে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পাত্র ন্যূনতম এইচএসসি পাশ হলে ভালো হয়। সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। প্রবাসী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তাই দেরি না করে দ্রুত আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে আপনারা কিন্তু আপনার matrimonial অ্যাপে প্রবেশ করে সার্চ অপশনটিতে গিয়ে আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ দিলেই কিন্তু তার বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন এবং তার সাথে যোগাযোগ করতে পারবেন।
আর হ্যাঁ, যারা আপনার পছন্দের পাত্রপাত্রী খুঁজছেন তাদের জন্য তো matrimonial অ্যাপের প্রত্যেকটা প্রতিনিধি আছেই। দ্রুত আপনারা প্রতিনিধিদের নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করুন। আপনার যে প্রবলেমটি আছে তাদেরকে বলুন, তারা কিন্তু সবসময় আপনার প্রবলেম সলভ করতে কিংবা আপনার সহযোগিতায় তৎপর। এবং আমাদের হটলাইন নাম্বারটি তো আছেই। দেরি না করে দ্রুত ফ্রিতে রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করুন। নিজের বিয়ে নিজেই করে নিন, ঘরে বসে পাত্রী দেখুন কিংবা পাত্র দেখুন। নিজের বিয়ে এখন আর ভাবনা নেই, আছে matrimonial. খুঁজে নিন পছন্দের জীবনসঙ্গীকে আপনার হাতের মুঠোফোন থেকে। আল্লাহ হাফেজ।